পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় বর্তমানে বন্যা পরিস্থিতি আতঙ্ক সৃষ্টি করেছে। এই বন্যা পরিস্থিতির দায় কার, এই নিয়ে চলছে রাজনৈতিক তরজা। ঠিক সেই মুহূর্তে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী সাংবাদিক বৈঠক সারলেন। বুধবার মুর্শিদাবাদে বহরমপুরে কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক সম্মেলনে তিনি পশ্চিমবঙ্গের বর্তমান বন্যা পরিস্থিতি, আরজিকর সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করেন। রাজ্যের বর্তমান বন্যা পরিস্থিতি নিয়ে তিনি বলেন, আবহাওয়া দপ্তর আগেই জানিয়েছিল অনেক বৃষ্টি হবে। এই মুহূর্তে লানিনা এফেক্ট চলছে, এই বন্যা তারই প্রতিফলন স্বরূপ। এদিন সাংবাদিক সম্মেলনে তিনি অন্যান্য বিষয়গুলি নিয়ে আর কি বললেন শুনে নেব তারই মুখে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
বন্যার অবস্থা দিনের পর দিন বাংলায় খারাপ হচ্ছে, কারণ এবার আপনারা সবাই জানেন যে আবহাওয়া দপ্তর আগেই বলেছিল সারা ভারতবর্ষে অনেক বেশি বৃষ্টি হবে। এতদিন এলনিনো এফেক্টের পর এখন লা নিনা এফেক্ট চলছে। সারা দেশ জুড়ে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা আবহাওয়া দপ্তর আগেই বলে দিয়েছে এবং তার আমরা প্রতিফলন দেখতে পাচ্ছি। যেহেতু পশ্চিমবঙ্গ নিচে বাস করে, লোয়ার রাইপেরিয়ান রিজিয়ান, উপরের জল এই বাংলা দিয়ে প্রবাহিত হয়ে সমুদ্রে গিয়ে পড়ে, অর্থাৎ বাংলা ভৌগোলিকভাবে একটা ড্রেনেজের কাজ করে, ফলে আমাদের এটা ভুগতে হয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, পশ্চিমবঙ্গ সরকার জানে আমাদের এই রাজ্যের এই অবস্থার কথা, কিন্তু তারা যে সতর্কতাটা নেওয়া উচিত, তার জন্যে যে যে ব্যবস্থা করা উচিত, সেখানে তাদের মাথা ঘামানোর কিছু দেখছি না আমরা। বন্যা আর ভাঙন, একদিকে ভাঙন আরেকদিকে প্লাবন, এই মুর্শিদাবাদ জেলার দুটো অভিশাপ, মালদা জেলার অভিশাপ। এই ভাঙনে মুর্শিদাবাদ জেলার ভূগোল পাল্টে যাচ্ছে। পশ্চিমবঙ্গ সরকার আজ পর্যন্ত ভাঙন নিয়ে, বন্যা নিয়ে কোনো দীর্ঘস্থায়ী পরিকল্পনা করেছে কি বলুন তো? মনে করে দেখুন, ইউপিএ সরকারের আমলে প্রণব মুখার্জিকে সামনে রেখে আমরা এই মুর্শিদাবাদ জেলায় কাঁদি মাস্টার প্ল্যান সফলভাবে করে আজকে মুর্শিদাবাদ এবং বীরভূমের এক বিস্তীর্ণ এলাকাকে বান মুক্ত করেছি। সেই সমস্ত বাঁধ কাটাকাটিও চলছে বালি মাফিয়াদের দ্বারা, ফলে সেই বাঁধ কতদিন টিকবে আমার জানা নাই। কিন্তু পশ্চিমবঙ্গ সরকার এই পশ্চিমবঙ্গের ভৌগোলিক অবস্থান অনুযায়ী বন্যা নিয়ন্ত্রণের জন্য, ভাঙন নিয়ন্ত্রণের জন্য আজ পর্যন্ত কোনো দীর্ঘস্থায়ী পরিকল্পনা করেছেন বলে আমার জানা নেই।
কেনাকাটার নির্ভরযোগ্য বস্ত্র প্রতিষ্ঠান বনি। বনি মানে ব্লাউজের বিপুল সম্ভার।
বিভিন্ন রকমের ডিজাইনার ব্লাউজ সহ কেনাকাটার বিপুল সম্ভার নিয়ে নতুন রূপে বনি। এখানে পাবেন শাড়ির বিপুল সম্ভার। বেনারসি থেকে শুরু করে south Indian, Baluchari, Maheshwari silk, কাতান সিল্ক, তাঁত, জামদানি, সিল্ক, শিফন সহ ডিজাইনার শাড়ি। এছাড়াও kurti, lehenga, churidar, gown, nightie, leggings, jeggings, one piece, ওড়না, ইনার ওয়্যার সহ আরও অনেক কিছু। ছোটদের জন্য রয়েছে নিত্য নতুন স্টাইলের পোশাক, ছেলেদের জন্য রয়েছে T shirt, track pant, inner wear, সবই পাচ্ছেন একই ছাদের তলায়। তাই পরিবারের সমস্ত কেনাকাটার জন্য আজই চলে আসুন বনি। ঠিকানা কাদায়, বহরমপুর, মুর্শিদাবাদ।